সব শঙ্কা কাটিয়ে অবশেষে কাল মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। দেশীয় ফুটবলার ছাড়াও এবার বিদেশিদের দিকে থাকবে বাড়তি নজর। যদিও পরিবর্তিত নিয়মে তিনজনের বেশি ফুটবলার দলে ভেড়াতে পারেনি কোনো দলই। তবে এই মৌসুমেও আধিপত্য নাইজেরিয়ানদের। বারোটি দল মিলিয়ে আঠারো নাইজেরিয়ান খেলবেন এবারের লিগে।
ফুটবলের ক্রান্তিকালে আগ্রহ হারিয়েছে মাঠের খেলা, তবুও লিগের জমাট লড়াইয়ে গত কয়েক বছরে উত্তেজনা ছড়িয়েছিলেন সনি নর্দে, ওয়েডসন, লি টাকরা। কিন্তু একে একে দেশ ছেড়েছেন সবাই। ফলে শুধু দেশীয় ফুটবলার নয়, বিদেশি কালেকশনেও এবার নেই আকর্ষণ। এবার চারজন বিদেশির বদলে তিনজন সাইন করাতে পেরেছে দলগুলো, তবে মাঠে খেলবে দুজন, তাই হিসাব করে দলে নিতে হয়েছে বিদেশিদের। গত আসরের চ্যাম্পিয়ন আবাহনী শিরোপা ধরে রাখার মিশনে এবারও ভরসা রেখেছে পুরনো বিদেশি সামাদ ইউসুফের ওপর। সাথে শেখ জামাল থেকে দলে ভিড়িয়েছে দুই ফরওয়ার্ড ল্যান্ডিং ডার্বো ও এমেকা ডার্লিংটনকে। রানার্স আপ চট্টগ্রাম আবাহনীর বাজি নতুন নাইজেরিয়ান ফরওয়ার্ড ওলাডিপো, যদিও ভিসা সংক্রান্ত অনিয়মের কারণে প্রথম ছয় ম্যাচ নিষিদ্ধ সে। আপাতত কোচ সাইফুল বাড়ির ভরসা দুই ডিফেন্ডার মুফতা লাওয়াল ও অ্যালিসন উদোকা। শেখ জামালের বিদেশি লাইন আপ ফরওয়ার্ডময়। সলোমন কিং, রাফায়েল ও মামাদো তিন আফ্রিকানই এবার প্রথম লিগ খেলছেন বাংলাদেশে। গোপীবাগের দল ব্রাদার্স ইউনিয়নেও তিন বিদেশি ফরওয়ার্ড সিও জুনাপিও, তুয়াম ফ্রাঙ্কের সাথে হাইতির একমাত্র প্রতিনিধি হয়ে আছেন পুরনো অগাস্টিন ওয়ালসন। লিগের বাকি দলগুলো চেষ্টা করেছে তিন বিদেশির কোটা পূরণে। মুক্তিযোদ্ধায় অভিজ্ঞ কেবল আব্বাস ইনুসা। আরামবাগ দিয়ে আবারও বাংলাদেশে ফিরেছেন নাইজেরিয়ান বুকোলা ওলালেকান। রহমতগঞ্জের ভরসা ইসমাইল বাঙ্গুরা আর শেখ রাসেলের ভরসা নাইজেরিয়ান দাউদা সিসে। মোহামেডানের বিদেশি লাইনআপও নাইজেরিয়ান নয়। তবে আসরের চমক সাইফ স্পোর্টিং উড়িয়ে এনেছে দুই কলম্বিয়ানকে, কিন্তু ফেডারেশন কাপে জ্বলে ওঠেনি তারা। আগের লিগগুলোর মতো এবারও আধিপত্য আফ্রিকানদেরই, যেখানে ছত্রিশ বিদেশির মধ্যে তেত্রিশ জনই আফ্রিকান। সবচেয়ে বেশি আঠারো জন এসেছেন নাইজেরিয়া থেকে, গাম্বিয়ার পাঁচ আর ক্যামেরুনের তিনজন। Kanak Mahmud, channel twenty four, Dhaka.